আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরও একটি দুই দরজার স্টিল আলমারির ভিডিও নিয়ে চলে আসছি। আমি মামুন। আমি প্রায় সময় আমাদের পেজ থেকে এবং ইউটিউবে এবং আমাদের টিকটক আইডিতে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসি। তার মধ্যে আমাদের এখন এই রমজানে খুব বেশি সাড়া পেয়েছে যেটা দুই দরজার স্টিল আলমারিগুলো, যেটাতে অনেক বেশি স্পেসের কারণে কাস্টমাররা এখন অন্যান্য ডিজাইনের চেয়েও থ্রি ডোর এবং ফোর ডোর বা অন্যান্য ডিজাইনের চেয়েও বেশি এই ডিজাইনটাকে একটু প্রায়োরিটি দিচ্ছে বেশি বিধায় এটা খুব বেশি সাড়া পাচ্ছি এবং হরদম এটা ডেলিভারি যাচ্ছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের সব জায়গায় তো যাচ্ছে, কিন্তু চট্টগ্রামের সিটিতে যারা আছেন, আশেপাশে আমাদের ভিডিওটা দেখছেন, তারা অনেক বেশি আমাদেরকে সাড়া দিচ্ছেন। তো আমরা এর মধ্যে আরও একটি প্রোডাক্ট আজকে ডেলিভারি দিব। অনেক সুন্দর একটা আলমারি আপনারা দেখছেন, তেঁতুল বিচি কালার। তেঁতুল বিচি কালারগুলো বেশিরভাগ আপুদের ভাবিদের পছন্দ, তার মানে ঘরণীদের পছন্দ বেশি। তো তেঁতুল বিচি কালারের এবং সিলভার কালারের কম্বিনেশন দুই দরজা আলমারি, মিরর ছাড়া। মিরর ছাড়াটাও বেশি চলতেছে, কারণ অনেকের বাসায় ড্রেসিং টেবিল থাকার কারণে স্টিল আলমারিতে এখন আয়নাটা খুব একটা দিতে চায় না আসলে, এবং সেজন্য আয়না ছাড়াও বেশি সাড়া পাচ্ছি। তো আশা করি আপনাদের জন্য এই ডিজাইনটা আপনাদেরও পছন্দ হবে ইনশাল্লাহ, আপনারাও এটা সংগ্রহ করবেন, এটা আমি খুব আশাবাদী। সো যার কারণে আপনারা দেখার সুবিধার্থে আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। সো আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের বাইরে থেকে যা অথবা প্রবাসী ভাইয়েরা যারা দেখছেন, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করতেছি, সেটা হচ্ছে আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস তো অবশ্যই করবেন। শেয়ার করে দিলে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা সবাই দেখতে পারবে এবং হয়তো আপনার নাও লাগতে পারে, পরে লাগতে পারে, কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের লাগতে পারে বিধায় আপনারা একটু শেয়ার করে দিলে আমাদের অনেক বেশি উপকার হবে এবং ওনার সবার উপকার হবে। সো এখনই আপনারা শেয়ার করে দিতে পারেন, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যখনই দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দুই দরজার আর কথা না বাড়িয়ে দুই দরজার ভিডিওতে চলে যাব। আর যারা যারা আমাদের পেজে এখনও লাইক করে রাখেননি, ফলো করেননি, ফলো করতে একদমই আপনারা ভুল করবেন না, ফলো দিয়ে রাখেন। ফলো দিয়ে রাখলে আপনাদের কোনো অসুবিধা হবে না, বরঞ্চ কোনো সময় রাখলে আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আরও নতুন নতুন ডিজাইন নিয়ে আমরা কাজ করি। মনে রাখবেন, বাংলাদেশে প্রথম, আমরা প্রথমেই স্টিল আলমারির বা স্টিলের ফার্নিচারগুলো নিয়ে কাজ করছি, আধুনিক ডিজাইনের ফার্নিচার নিয়ে, এবং বাংলাদেশে প্রথম অনলাইন পেজ আমরা করেছি এবং আমরাই আছি সবার সেরা বা সবার উপরে আছি, কেননা এটা আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতার জন্য আমরা আছি। তো সবাই এই জিনিসটা দেখবেন, এই আলমারিটা ভিডিওটা আমি একটু দেখাবো। তেঁতুল বিচি কালারগুলো করেছি হচ্ছে, ডোরগুলো তেঁতুল বিচি কালার করেছি, হ্যামার স্প্রে। হ্যামার বলার কারণ হচ্ছে এটা এমবুশ রংটা, এমবুশ রংটা স্টিল আলমারির যে জাতীয় রং, এটাকে আমরা স্টিল আলমারির জাতীয় রং বলি। তো জাতীয় রংটা এটাই সবচেয়ে স্থায়িত্ব হয় শীটের মধ্যে। এবং বডিটা ব্রাইটনেস করেছি, ব্রাইট বলতে সিলভারটা হচ্ছে সবচেয়ে উজ্জ্বল, সিলভারের সাথে এই কালারটা যায় ভালো বিধায় আমরা সিলভার করেছি। একটু ইনসাইডটা একটু হচ্ছে একটু অন্যরকম। এটা হচ্ছে একটা ছোট একটা পার্টিশন করছে। আপনারা চাইলে এগুলো সবগুলো থাক করে দিতে পারেন অথবা মিডল পয়েন্টে হ্যাঙ্গার করে দিতে পারেন, যার যেটা সুবিধা। তো ভিতরেও স্প্রে করেছি, যারা আমাদের ভিডিও রীতিমতো দেখেন তারা অবশ্যই জানেন। দুইটা মিডলে দুইটা ড্রয়ার দিয়েছি, অনেক সুন্দরভাবে আমরা দুইটা ড্রয়ার করে দিয়েছি। এখানে সেফটি লক তো আছে, তালার ব্যবস্থা আছে প্রত্যেকটি জায়গায়, এখানে থাক করে দেওয়া আছে। এবং বাইরের স্প্রে পেইন্ট যেটা, সেটা ভিতরেও করার কারণে আলমারিগুলো অনেক বেশি ব্রাইটনেস দেখা যায়, উজ্জ্বল দেখা যায় বলে অনেক বেশি সুন্দর লাগে। আপনার বেডরুমে রাখেন আর বাসায় যেই কোনো জায়গায় রাখলে এই আলমারিটা একদম পারফেক্টলি আপনারা ইউজ করতে পারবেন এবং খুব বেশি সুন্দর। আর ফিনিশিংয়ের বিষয়টা আমি নিজে বলবো না, আপনারাই দেখবেন। যারা চট্টগ্রামে আছেন বা চট্টগ্রামের সিটির মধ্যে আছেন, তারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে জিনিসটা কালেক্ট করতে পারেন, সেটা সবচেয়ে বেশি ভালো হয়। চট্টগ্রামের বাইরে যারা আছেন তারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন, ডেলিভারি নিতে পারেন। সেক্ষেত্রে 01819102738 এই নাম্বারটাতে আপনারা স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ করলে প্রাইস এবং বিস্তারিত জানিয়ে দিব। প্রাইস নিয়ে কোনো ঘাবড়ানোর কোনো কিছু নাই, খুবই রিজনেবল প্রাইস। আমাদের প্রাইসটা সবার জন্য সেম, কারো থেকে বেশি কারো থেকে কম না, তাও ফিক্সড প্রাইস, একদম রিজনেবল প্রাইস। আর আমাদের কিছু প্রাইভেসির কারণে অনেকে কমেন্টস করেন যে আমরা প্রাইস কেন ভিডিওতে বলি না। প্রাইস না বলার যথেষ্ট রিজন আছে, সেটা হচ্ছে আমাদের ভিডিওগুলো অনেকেই চুরি টুরি করে, অনেক কিছু করতেছে, কপি করতেছে। প্রাইসটা এখানে আমরা বলতে পারতেছি না, তবে প্রাইস নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নাই। এটা হচ্ছে প্রস্থ 3.5 ফিট, এটা হচ্ছে প্রস্থ 3.5 ফিট, উচ্চতা হচ্ছে 6 ফিট 2 ইঞ্চি, গভীরতা 20 ইঞ্চি, সম্পূর্ণ জাপানি মেটাল। জাপানি মেটাল হওয়ার কারণ মানে জাপানি মেটাল দেওয়ার কারণ হচ্ছে এটাতে কোনো মরিচা বা জং ধরবে না, নষ্ট হবে না, কাপড় গন্ধ হবে না, কাপড় ময়লা হবে না। জাপানি মেটালটা আমরা ইউজ করি, আপনারা চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। আমাদের কথা যেটা কাজও সেটা। তো যাই হোক, এইটা হচ্ছে আপনারা পছন্দ করতে পারেন। এটার মধ্যে যে কোনো কালারও পাবেন ইনশাল্লাহ। তো ফিনিশিংটাও মাশাল্লাহ অনেক সুন্দর, খুব ভালো একটা জিনিস। আর যাদের আয়না দরকার হয় তারা আয়নাটা এখানে লাগাই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আয়নার চার্জটা আলাদা, মানে আয়না সহ একটা প্রাইস, আয়না ছাড়া একটা প্রাইস। আয়নার যে টাকাটা, যে ছোট একটা কস্ট আছে, এটা দিলে আমরা হচ্ছে লাগাই দিব। আর আয়না ছাড়া যারা নিতে চান তারা আয়না ছাড়া কালেকশন করতে পারেন। এটার মধ্যে আরও অনেক কালার আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা বলে দিব। এটাতে একটা আমরা ভালো মানের ডোর লক লাগিয়েছি, একটা ভালো মানের ডোর লক লাগিয়েছি, এটা অনেক বেশি ইয়া দিবে, মানে দীর্ঘস্থায়ী হবে ইনশাল্লাহ। এবং হচ্ছে কালারটাও খুব ভালোভাবে করা, অনেক দিন ধরে চলে যাবে। সো আর দেরি না করে আপনারা আমাদের শোরুমে চলে আসেন, আগ্রাবাদ চৌমুহনী মোড়, আগ্রাবাদ চৌমুহনী মোড়ে খানবাড়ির ঠিক অপোজিটে রাজ মেটাল, যে কেউ দেখাই দিবে। আপনারা এসেও আমাদের লোকেশন দেওয়া আছে, আপনারা গুগলে সার্চ করতে পারেন, ম্যাপে সার্চ করতে পারেন, যেখানে ইচ্ছে সেখানে সার্চ করতে পারেন, চলে আসবেন। আর চট্টগ্রামের বাইরে তো অবশ্যই আমাদেরকে ট্রাস্ট করতে পারেন, বিশ্বাস করতে পারেন, অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপ করলে স্ক্রিনশটটা দিলে আমরা বলে দিব আপনাদেরকে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল, শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।